আরে অরুণদা মায়াপুরে ইন্টার করছে।
দাদা, তুমি কি জানো এটা বিশ্বের সব থেকে বড় মন্দির?
জানি ইস্কন মন্দির।
চলো এটা একটু দেখে নাও।
জুতো খুলে নাও, জুতো খুলে।
না, জুতো খুলতে হবে না, জুতো খুলতে হবে না।
জুতো এখানে খুলতে হবে না
জুতো খুলতে হবে না?
কেমন লাগছে বলো?
অরুণদা, এই তো বড় মন্দির।
অবশ্যই
অরুণদা, এবার কি ফার্স্ট টাইম নাকি না আগেও এসছো?
না, এই ফার্স্ট টাইম, এটা সেকেন্ড টাইম।
ও, সেকেন্ড টাইম বা ফার্স্ট টাইম?
আগে এসছিলে?
আগে এসেছিলাম, অনেক ছোট
চারিদিক দিয়ে লোকে ঘিরে ধরেছে অরুণদা।
ছোট ছিলাম একদম।
ছোট ছিলে তখন, কিন্তু এটা ছিল না মন্দির।
যাই হোক, কোথায় দেখেছি আমার সেটাই মনে পড়ছে।
বলো কিছু।
তো ইস্কন মন্দিরে আপনারা আসুন, এটা সব মোটামুটি ব্যাপক তীর্থস্থান। এই তীর্থস্থানে এসে আপনারা ইস্কন মন্দিরে প্রবেশ করবেন। মন্দিরের সব কিছু আপনারা এখানে শ্রীকৃষ্ণের আবির্ভাব রয়েছেন এবং শ্রী চৈতন্যদেবের জন্মভিটে এখানে রয়েছে, জন্মস্থানও এখানে হয়েছে। তো আপনারা আসবেন, সবাই উপস্থিত হয়ে মন্দির পরিদর্শন করুন। মায়াপুর এক গ্রেট জায়গা, ঠিক আছে, অসাধারণ অতুলনীয় তীর্থস্থান, নাম হচ্ছে মায়াপুর ইস্কন মন্দির। Thank you.